আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুয়ে পড়ছিলাম, উঠে আসলাম একটা ঘটনা দেখে। ওই যে গ্রামের দিকে দেখবেন বলবে, মানুষ বলে বেঁচে থাকতে দিল না দানা, মরে গেলে দেবে খানা। অর্থাৎ মা বাবা যখন বেঁচে ছিল তখন সন্তানরা ওই মা বাবাকে ভাত দিতে চায়নি বা ভাত খাওয়াতে চায়নি। তো মরে গেলে সমাজের চাপে, সামাজিকতার চাপে যে অনুষ্ঠান করে মানুষের আবার খানা দেয়, মানে দোয়া অনুষ্ঠান করে খানা দেয়। হিন্দুদের যেটাকে শ্রাদ্ধ বলে, আর মুসলমানদেরকে ওটা খানা বলে আর কি। হ্যাঁ, এটা দেয়। তাই ওই ডায়লগ বলেন যে বেঁচে থাকতে দিল না দানা, মরে গেলে দেবে খানা, বিষয়টা এরকম হয়েছে। তো সারা বাংলাদেশে এনসিপির নেতাকর্মীরা কর্মীরা ছত্রিশ দিন ব্যাপী কর্মসূচি পালন করবে। কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য যে মারামারি শুরু হয়ে গেছে। জুলাই ফাউন্ডেশনের কার্যালয় জুলাইয়ের যারা আহত ছিল তারা আজকে ভাঙচুর করছে, কারণ তাদের সহায়তার যে অর্থ, যে টাকা দেওয়ার কথা ছিল সেই অর্থ বা টাকা তাদেরকে দেয়নি। আপনারা পাশাপাশি জানেন জুলাই যোদ্ধা যারা নিজেদেরকে বলেন, জুলাই আহত যারা, তারা বিভিন্ন হাসপাতালে কাতরাচ্ছে। চক্ষু বিজ্ঞান হাসপাতালে তারা কি করেছে সেটা জানেন। আহতরা প্রায় কি করে সেটাও আপনারা জানেন। প্রায় সেদিন দেখলাম যমুনা ভবনের দিকে গেছিল, যমুনা ভবন ঘেরাও করবে বলে বা ওখানে বসে আত্মহত্যা করবে বা এই ধরনের জন্য ওরা গিয়েছিল। এখন এই যে দেখেন সারা বাংলাদেশের কয়েকটি ছয় সাত দিনে তারা কয়েকটি জেলায় ঘুরেছে, কত বড় বড় কথা বলছে। ওই যে আবু সাঈদের কবর জিয়ারত করতেছে, তারপরে যেসব জেলায় যাচ্ছে ওই জেলায় যারা, ওই সকল জেলায় যারা শহীদ হয়েছে সেই শহীদের পরিবারের সাথে সাক্ষাৎ করতেছে, কথাবার্তা বলতেছে। আজকে বা দেখলাম কুষ্টিয়ায় গিয়েছে, সেখানে আবরার বুয়েটে যে মারা গিয়েছিল তার কবর জিয়ারত করছে এবং সেই নাকি বা মানে ভারতের আধিপত্যের বিরুদ্ধে কথা বলেছে, সেই সেই রাজনীতির পথেই এনসিপি বা ঘুরছে বা সেই রাজনীতির পথেই এনসিপি হাঁটছে, এইসব কথাবার্তা বলছে এবং সাংবাদিকদেরকে থ্রেট করতেছে। এরপরে আপনার রাজনৈতিক বিরোধী দলকে থ্রেট করতেছে, তারপরে আপনার ডিসিএসপি এদেরকে থ্রেট করতেছে। মানে তারা এক এক দেশে এক এক জেলায় জেলায় যাচ্ছে আর ওই জেলায় যে মানে এক একজনকে থ্রেট করতেছে এবং তারা জুলাই ঘোষণাপত্র অর্থাৎ জুলাই সনদ তারা নিজেরাই ঘোষণা করে ফেলবে আর সরকারকে প্রয়োজনে বাধ্য করবে, মানে না হলে তারা জীবন দিতে প্রস্তুত, মানে কত কিছু করতেছে। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে আপনারা এই এক বছরের ভেতরে আহতদের জন্য দৃশ্যত এই এনসিপির নেতারা, আজকে যে এনসিপির নেতারা নেতা হয়েছে, এই জুলাই যারা আহত এদের কারণেই তো হয়েছে। এরাই তো সামনে যে সম্মুখ সারিতে যে যুদ্ধ করেছে, ফাইট করেছে, জীবন বাজি রেখেছে, তাদের জন্য দৃশ্যত মানে কোনো ভালো একটা কাজ করেছে আপনারা দেখতে পেয়েছেন? জুলাই স্মৃতি ফাউন্ডেশনে যখন ভরপুর টাকা ছিল তখন আপনার এই দায়িত্বে ছিলেন আপনার সার্জিস আলম। যখনই সেই টাকা টাকা পয়সা শেষ হয়ে গেল, সার্জিস আলম ফুরুত, সার্জিস আলম ওখান থেকে চলে গেলেন। এরপরে আসলো মুগ্ধ, মুগ্ধও কি স্নিগ্ধ, স্নিগ্ধ সরি মুগ্ধের ভাই স্নিগ্ধ, সেও ফুরুত। এরপরে আজকে দেখলাম যে তারা জুলাই যে সহায়তা দিতে চেয়েছিল সেই সহায়তা সরকার তাদের দিতে পারতেছে না, তাই তারা রাগান্বিত হয়ে সরাসরি দেখলাম চেয়ার টেবিল মেবিল দেয়াল মেয়াল ভাঙা শুরু করে দিচ্ছে সেখানে। তো এই হলো অবস্থা, মানে যাদেরকে দেখার দরকার, যাদেরকে সহায়তা দেওয়ার দরকার, এখন চলতেছে মাসব্যাপী জুলাই স্মৃতি অনুষ্ঠান আদি ছত্রিশ দিন ব্যাপী চলবে, অথচ যাদের রক্তের বিনিময়ে, যাদের ত্যাগের বিনিময়ে এই অর্জনটা তারা করেছে, তাদের কথা কিন্তু একবারও ভাবতেছে না, তাদের একবারও কিন্তু সেই বিষয়টা তারা দেখছে না। আবার মাঝে একদিন দেখলাম, শুনলাম যে এক আহত বলতেছে যে আমাকে বলছে লাখে আমাকে বিশ হাজার না দশ হাজার করে আমার টাকা কমিশন দিতে হবে, আমি তাহলে তোমার টাকার ব্যবস্থা করে দেবো, মানে জুলাই ফাউন্ডেশনের টাকার ব্যবস্থা করে দেবো। এই হলো অবস্থা। এখন জুলাই আহতরাই জুলাইয়ের ফাউন্ডেশনের কার্যালয় ভাঙা শুরু করেছে, আবার এই নেতারা বিশাল কোনো কিছু করে ফেলবে। হাই রে বাংলাদেশ, এই বাংলাদেশে আরও যে কত মানে তামাশা আমাদেরকে দেখতে হবে, আল্লাহই ভালো জানে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।